আমি বললাম, যাও সবকিছু এই রুমে নিয়ে আসো, আজ থেকে তুমি আমার সাথে আমার রুমে থাকবে, তোমার সময় 10 মিনিট। অপমানে চোখ দুইটা ছলছল করছে, একটার পর একটা ভেঙে যাচ্ছে লারা, কেউ থামাতে পারছে না। সবাই তার দরজার সামনে জড়ো হয়েছে, ভেতর থেকে লাগিয়ে রেখেছে। আনায়া রুম থেকে বের হতেই সবার চোখ পড়ে আনায়ার পানে। আয়শা বেগম আসেন আনায়ার কাছে। কিরে আনায়া, তুই লারাকে মেরেছিস? এর কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? পিছন থেকে আবরারের গম্ভীর কণ্ঠে বলি ছাড়া আয়শা বেগম, ছেলের কণ্ঠ কেঁপে ওঠে। আমি বললাম, বউকে রেখেছেন কিন্তু তার সম্মান রক্ষা করতে জানেন না। আজিম চৌধুরী বউ তেড়ে আসে আনায়ার নিকট। আবরারের কথায় থমকে যাই। আপনার মেয়ের গেলে একটা পড়েছে, আপনার চাপা দাঁত কয়েকটা পড়তে পারে, সাবধানে থাকবেন বলেই বাহিরে আসে। বাসায় সবাই এখন লারা রুমের সামনে দাঁড়িয়ে আছে। এসব দেখে ইয়ামিনা রাতুল খুব মজা পাচ্ছে। সবাইকে দেখে আবরার উঁচু গলায় বলে ওঠে, আজকের পর থেকে যদি এই বাড়ি কেউ আমার বউকে অসম্মান করে কথা বলে, তাহলে এই বাড়িটাই থাকবে না, জ্বালাই দিব সব। আবরার আস্তে করে আজিম চৌধুরীর সামনে আসেন। আজকের পর থেকে যদি আপনার মেয়েকে আর আপনার বউকে আমার বউয়ের আশেপাশে দেখি, তাহলে আপনার মেয়ের কপালে দুঃখ আছে, মাইন্ডেড। বলে আবরার বড় বড় পা ফেলে নিচে আসে। তার পিছু পিছু ইয়ামিন আর রাতুলও আসে। ইয়ামিন আবরারের উদ্দেশ্যে বলে ওঠে, জীবনে কি এই জন্য কোনো মেয়ের দিকে তাকাসনি? ভাই তুই তো মিঙ্গেল হয়ে গিয়েছিস, আমারটা একটু খুঁজে বের করে দে। আবরার ভ্রু কুঁচকে তাকায়। তার তাকানো দেখে রাতুল বলে ওঠে, তোর শালি নেই? নো, আবরারের কাটকাট উত্তর। রাতুল বলে, শাশুড়ি তো আছে। ইয়ামিন বলে, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ নাউজুবিল্লাহ, তুই সুগার মামি বিয়ে করবি? তাদের দুইটার কথা শুনে আবরার বলে ওঠে, আমার শাশুড়ির দুইটা বিয়ে হয়েছে, ভাবছি 3 নম্বর বিয়েটা রাতুলের সাথে দিব, সাথে 3টা বাচ্চা ফ্রি, কি বলিস ইয়ামিন? ইয়ামিন বলে, ভালোই হবে। রাতুল মুখটা কালো করে বসে পড়ে সোফায়। তাদের কথার মাঝে মাঝেই হাজির হয় দুই ব্যক্তি। ছোট ছোট পায়ে সামনে এগিয়ে আসে। আবরার তাকায়নি তাদের পানে, মাথা নিচু করে কিছু করছে মোবাইলে। ইয়ামিন তাকিয়ে আছে সামনে থাকা রমণীর দিকে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, সরু ঠোঁট, চুলগুলো কোমর পর্যন্ত। ঠোঁট গিলতে গেলেই ঠোঁটের পাশে গর্ত হয়ে যায়, যা আরো বেশি কিউট করে তোলে। চোখ দুইটা মায়ায় ভরা, এক ধ্যানে তাকিয়ে আছে। রাতুলের ধাক্কায় হুঁশ ফিরে। কি রে, কোন গ্রহে চলে গেলি? কখন থেকে ডাকছি। তার কথার কোনো পাত্তা না দিয়েই মেয়েটার কাছে এগিয়ে আসে। কে তুমি? আনায়া আছে ভাইয়া? আজও ও ভার্সিটিতে যায়নি, কাল পরীক্ষা, আমরা কিছু নোটস দিতে এসেছি। ফোনে চোখ রেখেই বলে ওঠে আবরার, it's your name Maria Tasnima Diya. নামটা শুনে ইয়ামিন বলে ওঠে, হেই দিয়া, তুমি কি আমায় করবে বিয়া? তুই না আবরারের শাশুড়িকে বিয়ে করবি? সি ইয়ামিন, তোর চরিত্র এত খারাপ, ওই মহিলার সাথে ইটিস পিটিস করে এই সহজ সরল মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিস? কটমট করে তাকায় আবরার, চুপ হয়ে যায় রাতুল। মেয়েটাকে ইশারা করতেই উপরে চলে যায়। আলিফ তার পিছে যেতে নিলে ইয়ামিন থামিয়ে দেয়। বিশাল ড্রয়িং রুমে বসে আছে আবরার। সোফার উপরে এক হাত রেখে গলার কলার এলিয়ে দেয়। তার সামনে বসে আছে সালমান সাহেব। আবরারের ডান পাশে ইয়ামিন থুতনিতে হাত দিয়ে বসে আছে। সালমানের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। বাম পাশে রাতুল বসে আছে, সে কাচের জিনিস দেখতে ব্যস্ত।
আবরার আর সালমান মুখোমুখি বসে আছে, চোখের ভাষায় কিন্তু তা প্রকাশ করছে না। নীরবতা ভেঙে সালমান সাহেব বলে ওঠে, আমার এখানে কেন এসেছো তোমরা? আবরারের কাট কাট উত্তর, জামাই আতর খেতে। ইয়ামিন দুইজনকে পরিদর্শন করছে মুখে হাত দিয়ে বসে বসে। বাড়িতে কেউ নাই, কে কি করে? এখানে সাইন দে। পেপার এগিয়ে দেয় আবরার। কিসের পেপার? পরে বলছি, আগে সাইন কর। সালমান সাহেব বলে, আমি করব না কোন কাগজে সাইন। আমার বাসা থেকে এখনই বেরিয়ে যাও, এটা ভদ্রলোকের বাড়ি, মাস্তানি করতে এসো না। সালমান সাহেব দাঁড়িয়ে চিৎকার করে বলে ওঠে। তার কথায় যেন ইয়ামিন খুব মজা পেয়েছে, সে জোরে জোরে হাসে। ইয়ামিন! আবরারের ডাকে বন্দুকটা এগিয়ে দেয় ইয়ামিন।
ফুল পার্ট গল্প দেখতে চাইলে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর সার্চ।